মাধ্যমিক পরীক্ষার্থী 2025 এর সকল শিক্ষার্থীকে S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান 2017 থেকে 2024 পর্যন্ত মাধ্যমিক পরীক্ষায় আসা সকল প্রশ্নের সমাধান। তোমাদের এই বইটি 2017 থেকেই সিলেবাসটা শুরু হয়েছে। আজকে সমাধান হবে ভৌতবিজ্ঞান 3 দাগ নম্বরের, হ্যাঁ, প্রশ্নের উত্তর শর্ট কোশ্চেন, অর্থাৎ 3 দাগে 2 নম্বর করে প্রশ্ন থাকবে 2024 এবং 2023, কারণ অনেক বেশি প্রশ্ন তো, এ কারণে আমরা দুটো সালের সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সালের 2 মার্কের প্রশ্ন, মোট 28টি প্রশ্ন, যদিও তোমাদের এখান থেকে 9 মার্কের প্রশ্নের অ্যান্সার করতে হয়, 9 দুগুণ 18, এবং কিছু কিছু অথবা থাকে, আমি অথবা সহ ধরে নিয়ে 28টি, অর্থাৎ একটা ইয়ারে 3 দাগ নম্বরে 14টি প্রশ্ন আসে গণনায়। তোমাদের দেখাবো কিভাবে 14টি হয়, আর এইগুলি করবে, কোনটা কোন নিয়ম আসছে প্রতি বছর ক্লিয়ার করবে, হ্যাঁ, তাতেই দেখতে পাবে তুমি অনেক কিছুই বুঝতে পারো। তবে এখানে ভৌতবিজ্ঞানে অনেক গাণিতিক সমস্যা আছে, ঠিক আছে, সেই গাণিতিক সমস্যা সূত্রের উপরে ভিত্তি করে প্রতিষ্ঠিত, সূত্রগুলি ভালো করে বুঝে তারপরে সূত্র অ্যাপ্লাই করলেই তোমরা অনায়াসে করতে পারে। যাই হোক, আর দেরি নয়, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এর পরের ভিডিওগুলো অনায়াসে দেখতে পারো। চলে যাই, দেখতে পাচ্ছ মাধ্যমিক পরীক্ষা 2024 কিছু ইনস্ট্রাকশন আছে, আমরা চলে যাচ্ছি প্রশ্নে। এখানে দেখো 3-এর 1, 3-এর 2, 3-এর 2-তে আবার অথবা প্রশ্ন, অর্থাৎ 3-এর 2-এ দুটো প্রশ্ন, যে কোনো একটি অ্যান্সার করতে হবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে প্রশ্নটার মেইন প্রশ্নে অঙ্ক এবং অথবাতেও প্রশ্ন, কাজে তুমি কি অঙ্ক এড়িয়ে উত্তর দিতে পারবে না। আবার 3-এর 3 নম্বরেও মেইন প্রশ্ন অঙ্ক, হ্যাঁ, তারপরে অথবাতেও অঙ্ক, অর্থাৎ তোমাকে অঙ্কই গাণিতিক সমস্যাই সমাধান করতে হবে। 3-এর 4, 3-এর 5-এ, 3-এর 5-এ আবার দুটো প্রশ্ন, যে কোনো একটি অথবা আছে দেওয়া। তারপর 3-এর 6, 3-এর 7, 3-এর 8 এবং 3-এর 9, 3-এর 8-এ আবার অথবা এবং 3-এর 9 অথবা। এই অথবাগুলি বিশ্লেষণ করলে দেখা যায় টোটাল 14টি প্রশ্ন আছে, 9টি প্রশ্নের উত্তর এখান থেকে দিবে, হ্যাঁ, মার্ক থাকবে 9 দুগুণ 18 মার্ক। তবে 3 নম্বরের দাগটাও তাহলে গুরুত্বপূর্ণ একটা দাগ নম্বর। তাই আমরা প্রথম প্রশ্ন যেটা দেখি, ফায়ার আইস এর সংকেত লেখো, এর সংকেত কিভাবে মিথেন গ্যাস পাওয়া যায়। ফায়ার আইসের সংকেত হলো 4টা মিথেন, অর্থাৎ 4CH4। হ্যাঁ, ফায়ার আইসের 4টা মিথেন আর এর সাথে 23 অণু পানি থাকবে, পানি বা জল, অর্থাৎ 23 H2O। সমুদ্রের নিচ থেকে নির্গত মিথেন সমুদ্রের ঠান্ডা জলের সংস্পর্শে এলে মিথেন হাইড্রেটের ক্লাস উৎপন্ন করে। এই মিথেন হাইড্রেট উৎপন্ন করলে মিথেন গ্যাস পাওয়া যায়। হাইড্রেট যদি উত্তপ্ত করি তাইলে দেখা যাচ্ছে মিথেন গ্যাস পাওয়া যাবে। এবার 3-এর 2 নম্বরের প্রশ্ন, এটা একটা অঙ্ক প্রশ্ন।
-3 ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ, উষ্ণতায় বা 3 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একটি নির্দিষ্ট পরিমাণ একটি গ্যাসের আয়তন 750 সিসি কিউবিক সেন্টিমিটার। গ্যাসটি স্থির চাপে উত্তপ্ত করা হলো যতক্ষণ না পর্যন্ত এর আয়তন 1 লিটার হয়। এর চূড়ান্ত উষ্ণতা কত? 2 মার্কের প্রশ্ন। তাহলে আমার উত্তর যদি করতে যাই, স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের প্রাথমিক উষ্ণতা T1 ধরবো -3 ডিগ্রি সেলসিয়াস। প্রতিটা অঙ্কে আমরা কি করব, এসআই পদ্ধতিতে তাপমাত্রাকে ক্যালভিনে নিয়ে নেবো, অর্থাৎ 273 যোগ করব। তো 273 মাইনাস 3 অর্থাৎ 270 ডিগ্রি কেলভিন। প্রাথমিক আয়তন 750 সিসি এবং অন্তিম বা শেষ আয়তন হচ্ছে 1 লিটার। 1 লিটারে 1000 সিসি আমাদের জানতে হবে। ধরি চূড়ান্ত উষ্ণতা T2। তাই চার্লসের সূত্র অনুসারে আমরা জানি V1 by T1 সমান V2 by T2। ক্যালকুলেশনটা দেখাই। তাহলে V1-এর মান 750 ডিভাইডেড T1-এর মান 270, আবার V2-র মান 1000 T2 বের করতে হবে। তাই এখান থেকে যদি সাইজটা চেঞ্জ করি তাহলে তোমার দেখো এখানে 750, হ্যাঁ আমি একটু এভাবে দেখিয়ে দিই, আর নিচে হচ্ছে তোমার হ্যাঁ 270, ঠিক আছে। এ আর সমান সমান দিয়ে আছে হলো 1000, উপরে 1000 আর নিচে হচ্ছে তোমার T2, হ্যাঁ এই নিচে T2। তাহলে এটা যদি তোমাকে একটু ভালো করে ক্লিয়ার করে দেই তাহলে T2 হবে এই যে 270 গুণ, আমরা আর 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 গুণ করলে এটার সাথে এটা গুণ আর ভাগ হবে 750, সেখানে এটাই আছে। হ্যাঁ তাহলে 0 0 কাটা গিয়ে ক্যালকুলেশন তোমরা সিম্পলি ক্যালকুলেশন করবে 360 আসবে। হ্যাঁ তাহলে গ্যাসটির অন্তিম উষ্ণতা 360 ডিগ্রি কেলভিন। হ্যাঁ 360 ডিগ্রি কেলভিনকে যদি আবার আমি সেলসিয়াসে নেই তাহলে 273, 360 থেকে 273 বিয়োগ করতে হবে, অর্থাৎ তাহলে 87 ডিগ্রি সেলসিয়াস। তুমি যে কোনো একটা উত্তর দিলেই হবে। যাই হোক, এই হচ্ছে গাণিতিক সমস্যা। এরপরে আমরা দেখা যায় অথবা 4 অ্যাটমসফিয়ার চাপে হ্যাঁ 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 4 গ্রাম হাইড্রোজেন গ্যাসের হাইড্রোজেন সমান 1 দেওয়া আছে, এর পারমাণবিক ভর আয়তন কত হবে? এখানে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান দেওয়া আছে 0.082 litre atmosphere per mole per kelvin, এককটা সহই দেওয়া আছে। তো দেখো আর এর কিন্তু বিভিন্ন একক আছে। গ্যাসের চাপ হচ্ছে পি সমান 4 অ্যাটমসফিয়ার, মোল সংখ্যা এন সমান 8 ভাগ 2, 8 গ্রাম, আর হাইড্রোজেনের যে একটা অণুতে দুইটা থাকে কারণ 2 দিয়ে ভাগ, অর্থাৎ 4, মোল সংখ্যা হচ্ছে 4, উষ্ণতা টি হচ্ছে 27 ডিগ্রি, যেহেতু কেলভিনে নেবে 273 যোগ করে দেবো, এবং আর সমান হ্যাঁ এটা দেওয়া আছে লিটার অ্যাটমসফিয়ার। ধরি গ্যাসটির আয়তন যেটা বের করতে হবে সেটা ধরি। আদর্শ গ্যাসের সূত্র থেকে পাই পিভি সমান এনআরটি, এটা আমরা পাই। তাহলে এখানে যদি পি এর মান 4, ভি এর মান ভি এই রাখলাম, এন এর মান 4, তারপরে 0. আর এর মান 0.082 এবং টি এর মান 300। এখান থেকে আমরা ভি অনায়াসেই বের করতে পারবো। এখান থেকে 4 যদি এই 4 4 কাটা যায়, পরে 300-র সাথে এটা গুণ করলে 24.6, অর্থাৎ হাইড্রোজেন গ্যাসের আয়তন 24.6 লিটার। তাহলে আমরা কিন্তু দুটো সূত্র পেয়েছি, একটা V1 by T1 সমান V2 by T2, আর একটা হচ্ছে পিভি সমান এনআরটি। এই দুটো সূত্রের অঙ্ক আমরা এখানে দেখেছি। এবার একটি সমবাহু প্রিজমের পৃষ্ঠে একটি আলোক রশ্মি কত কোণে আপতিত হলে রশ্মির ন্যূনতম চ্যুতকোণ হবে 20 ডিগ্রি। 2 নম্বরে সমবাহু প্রিজমের ক্ষেত্রে এ সমান 60 ডিগ্রি চ্যুতকোণ ডেল এম বা মিনিমাম ডেভিয়েশন বলে, ডেল এম সমান 20 ডিগ্রি। আমরা জানি ন্যূনতম বিচ্যুতি কোণ সমান হচ্ছে ডেল এম সমান 2i minus এ, তাই ডেল এম 20 সমান সমান 2i minus 60। তাই এখানে মানটা যদি বসিয়ে দেই 2i সমান 60 প্লাস 20, অর্থাৎ আই সমান 40 ডিগ্রি। প্রিজমের পৃষ্ঠের আলোক রশ্মি 40 ডিগ্রি কোণে আপতিত হলে রশ্মিটির ন্যূনতম চ্যুতকোণ হবে 20 ডিগ্রি। অর্থাৎ অঙ্ক কিন্তু কঠিন একবারে। হ্যাঁ, এরপরে আরও একটা অঙ্ক আছে, অথবা 2 মিলিমিটার ভেদের একটি কাচের ফলক অতিক্রম করতে একটি আলোক রশ্মির কত সময় লাগবে তা গণনা করি। কাচের প্রতিসারঙ্ক 1.5, এখানে মিউ, মিউ মানে প্রতিসারঙ্ক 1.5, শূন্যস্থানে আলোর বেগ, এটা মুখস্থ 3 × 10⁸ metre per second. কাচের মধ্যে আলোর বেগ ভি বের করতে হবে। তাহলে আমরা জানি মিউ সমান সি বাই ভি, এই সূত্রগুলি কিন্তু তোমাদের জানতেই হবে। তাহলে মিউ সমান 1.5 আর আলোর বেগ সি সমান 3 × 10⁸ by V. হ্যাঁ, তাই এখান থেকে সাইড চেঞ্জ করে ভিটা করলে আলোর বেগকে 1.5 দ্বারা ভাগ করলেই 2 × 10⁸, কাচের মধ্যে দিয়ে আলোর বেগ হচ্ছে 2 × 10⁸ metre per second. And কাচের মধ্যে দিয়ে আলো 2 মিলিমিটার, মিলিমিটারকে মিটারে নেই 1000 দ্বারা ভাগ করি 0.002 মিটার যেতে প্রয়োজনীয় সময়। আমরা জানি কি টি সমান এস বাই টি, অর্থাৎ এস সমান ভিটি, সেখান থেকে টিটাকে আলাদা করলে এস বাই ভি, অর্থাৎ ভি এস এর মান বসাবো, ভি এর মান বসাবো, এখান থেকে ক্যালকুলেশন করলে 10⁻¹¹ সেকেন্ড হয় উত্তর। আশা করি বুঝতে পেরেছো। পরেরটা চলে যায় 3-এর 4, একটি বৈদ্যুতিক কোষের অভ্যন্তরীণ রোধ ও ইএমএফ এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা। ধরা যাক ই তড়িৎ ইলেকট্রোমোটিভ ফোর্স বলে আর কি, কারণ ই দ্বারা প্রকাশ করে বল যেটা, এবং আর অভ্যন্তরীণ রোধ ইন্টারনাল রেজিস্ট্যান্স বলে, এই কারণে আর দ্বারা প্রকাশ করা হয়। একটি তড়িৎ কোষকে আর রোধ সম্পন্ন একটি বৈদ্যুতিক যন্ত্র বা রোধকের সঙ্গে যুক্ত করে একটি সঙ্গত বর্তনী গঠন করা হয়েছে। বর্তনীতে প্রবাহ মাত্রা আই হলে অভ্যন্তরীণ রোধের দুই প্রান্তে বিভব প্রভেদ ভি সমান আই আর। সুতরাং বাহ্যিক রোধের দুই প্রান্তে কার্যকর বিভব প্রভেদ ভি সমান ই মাইনাস ভি প্রাইম। এই কার্যকর বিভব প্রভেদ বহিস্থ রোধ আর এর মধ্যে দিয়ে প্রবাহমান চালনা করে। সুতরাং ওহমের সূত্র অনুযায়ী ভি সমান আই আর, তা আই আর সমান ই মাইনাস ভি প্রাইম, আর এই ভি প্রাইম সমান I small আর। তো এখান থেকে ক্যালকুলেশন করলে ই সমান I into R plus R. এটি হলো তড়িৎচালক বল এবং অভ্যন্তরীণ রোধের মধ্যে সম্পর্ক। এরপর আমরা চলে যাই 3-এর 5, অষ্টক সূত্রের সংজ্ঞা দাও। এটা একটা কেমিস্ট্রি। অষ্টক সূত্রের ব্যতিক্রমে দেখা যায় এমনটি যৌগের উদাহরণ দাও। রাসায়নিক সুস্থিরতা লাভ করার জন্য বিভিন্ন মৌলের হাইড্রোজেন, লিথিয়াম ব্যতীত পরমাণুর রাসায়নিক বিক্রিয়াকালে তাদের যোজন কক্ষে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বা বর্জন অথবা ইলেকট্রন জোড় গঠনের মাধ্যমে সর্বস্থ কক্ষে 4টি ইলেকট্রন অর্জন করে এবং নিষ্ক্রিয় গ্যাসের পরমাণুর মতো ইলেকট্রন বিন্যাস লাভের প্রবণতা দেখায়। মৌলসমূহের পরমাণুগুলোর সর্ববস্তু ইলেকট্রনীয় কক্ষের অষ্টক পূর্ণ করার এই নিয়মকে অষ্টক সূত্র বলে। অষ্টক সূত্রের ব্যতিক্রম দেখা যায় এমন দুটি সুস্থিত যৌগ হলো ফসফরাস পেন্টাক্লোরাইড এবং বোরন ট্রাইফ্লুরাইড। আয়নিক যৌগ সমযোজী যৌগের দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য লেখো, এটা অথবায়। তড়িৎ পরিবাহিতা এবং গলানাঙ্ক। তড়িৎ পরিবাহিতায় কি পার্থক্য? আয়নিক যৌগগুলি কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে। আবার সমযোজী যৌগগুলো তড়িৎ অপরিবাহী কিছু ধ্রুবীয় সমযোগী যৌগ যেমন হাইড্রোজেন ক্লোরাইড, অ্যামোনিয়া প্রভৃতি ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়ে তড়িৎ পরিবহন করে। গলনাঙ্ক, আয়নিক যৌগগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সাধারণত বেশি, সমযোজী যৌগগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অপেক্ষাকৃত কম। এরপরে আমরা চলে যাচ্ছি 6 নম্বর, আয়নিক যৌগের ক্ষেত্রে আণবিক ওজনের পরিবর্তে সংকেত ওজন ব্যবহার করা যথাযথ কেন? হ্যাঁ, নির্দিষ্ট সংকেত সম্পন্ন যে কোনো পদার্থের ক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য, কিন্তু যেসব পদার্থের অণুর স্বতন্ত্র বা পৃথক অস্তিত্ব আছে কেবল তাদের ক্ষেত্রে আণবিক ভর শব্দটি যথাযথ। আয়নিক যৌগে প্রতিটি আয়ন তার চারপাশে নির্দিষ্ট সংখ্যক বিপরীত আধানগ্রস্ত আয়ন দ্বারা ঘেরা থাকে। আয়নগুলো এভাবে ত্রিমাত্রিক তলে সজ্জিত হয়ে নির্দিষ্ট জ্যামিতিক আকারের কঠিন ক্লাস গঠন করে। তাই আয়নিক যৌগ একটি নির্দিষ্ট সংকেত থাকলেও পৃথক অণুর অস্তিত্ব নেই। এজন্য আয়নিক যৌগের ক্ষেত্রে আণবিক ওজন অপেক্ষা সংকেত কথাটি যথাযথ। যেমন সোডিয়াম ক্লোরাইডের একটি আয়নিক যৌগ, তাই এই অণুর অস্তিত্ব না থাকায় এর আণবিক ওজন 58.5 কথাটি যথার্থ নয়। এর সংকেত সোডিয়াম NaCl, তাই এই সংকেতের ভর 23 যোগ 35.5 58 কথাটি ব্যবহার করাই সঙ্গত। অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করার জন্য গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয় না কেন? অ্যামোনিয়াকে শুষ্ক করতে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয় না কারণ অ্যামোনিয়া ক্ষারধর্মী এবং সালফারিক অ্যাসিড H2SO4 অ্যাসিডধর্মী, তাই এরা পরস্পর বিক্রিয়া করে অ্যামোনিয়াম সালফেট উৎপন্ন করে। এই যে বিক্রিয়াটা দেখানো হচ্ছে, অ্যামোনিয়া যোগ সালফারিক অ্যাসিড সমান অ্যামোনিয়াম সালফেট। এরপরে আমরা চলে যাই 3-8। সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে সোডিয়াম ধাতু নিষ্কাশনের সময় অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড যৌগ করা হয় কেন? সোডিয়াম ক্লোরাইড গলানাঙ্ক অনেক বেশি, প্রায় 801 ডিগ্রি সেলসিয়াস। এই উচ্চ গলানাঙ্ক কমানোর জন্য ক্যালসিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম ক্লোরাইড 3:2 মেশানো হয়। মেশানোর ফলে সোডিয়াম ক্লোরাইডের গলানাঙ্ক প্রায় 580 ডিগ্রি হয়ে যায়, অর্থাৎ অনেক কমে যায় গলানাঙ্ক। লোহায় মরচে পড়া প্রতিরোধের দুটি উপায় উল্লেখ করো। অথবা লোহায় মরচে পড়া প্রতিরোধের দুটি উপায় হলো লোহার গায়ে আলকাতরার প্রলেপ দিলে বা তেল রং লাগালে লোহায় মরচে পড়ে না। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার উপর নিকেল ও ক্রোমিয়াম প্রলেপ দিলেও লোহায় মরচে পড়ে না। ডিনোচোট স্পিরিট কি? রেকটিফায়েড স্পিরিট পানের অনুপযোগী করার জন্য বিভিন্ন বিষাক্ত পদার্থ যেমন মিথাইল অ্যালকোহল, ন্যাপথাপিরিডিন, রাবার নির্যাস প্রভৃতি মেশানো হয়। 10% মিথাইল অ্যালকোহল যুক্ত এই রেকটিফাইড স্পিরিটকে মেথিলেটেড স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট বলে। এরপরের প্রশ্ন, ইথাইল অ্যালকোহল এবং অ্যাসিটিক অ্যাসিড একটি করে ব্যবহার লেখো। রেজিন, গাম, বার্নিশ রং, কৃত্রিম রাবার, ঔষধ প্রভৃতি দ্রাবক রূপে ইথাইল অ্যালকোহল ব্যবহার করা হয়। অ্যাসিটিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণকে 5 থেকে 8% ভিনেগার বলে। ভিনেগার মাছ সংরক্ষণে নানা রকম আচার, চাটনি ইত্যাদি তৈরিতে কাজে লাগে। এরপর আমরা চলে যাচ্ছি 2023-এর প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই স্লাইডে 3-এর 1 থেকে 3-এর 7 পর্যন্ত আর কিছু অথবা প্রশ্ন আছে। এরপরে 3-এর 9 পর্যন্ত প্রশ্ন। আমরা উত্তরগুলিতে চলে যাই। প্রথম উত্তর, হ্যাঁ, ভবিষ্যৎ পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের দুটি সম্ভাব্য প্রভাবের উল্লেখ করো। ভবিষ্যৎ পরিবেশের উপর উষ্ণায়নের দুটি সম্ভাব্য প্রভাব হলো গড় উষ্ণতা বৃদ্ধি ও জলবায়ুর পরিবর্তন। শিল্প বিপ্লবের পর থেকে ব্যাপক হারে শিল্পায়ন ও নগরায়নের ফলে আজ পর্যন্ত পৃথিবীর গড় উষ্ণতা প্রায় 1.5 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে। আগামী শতকে এই বৃদ্ধি 3 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে। জীববৈচিত্র্যের উপর প্রভাব, বিশ্ব উষ্ণায়নের ফলে বিশ্ব বৈচিত্র্য বিপন্ন হবে, অসংখ্য প্রাণী উদ্ভিদ চিরতরে হারিয়ে যাবে। এরপরে আমাদের একটা অঙ্ক আসছে, সেই 3-এর 2 এবং 3-এর 3 কিন্তু অঙ্কই থাকে। হ্যাঁ, 17 ডিগ্রি উষ্ণতায় 750 মিলিমিটার চাপে নির্দিষ্ট ভরে একটি গ্যাস 580 সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করে। ওই চাপে 47 ডিগ্রি উষ্ণতায় গ্যাসটি কত আয়তন অধিকার করবে? এক্ষেত্রে প্রাথমিক উষ্ণতা T1, যেটাকে কেলভিনে নিতে হবে, 17 যোগ 273 290, প্রাথমিক আয়তন 580 সেন্টিমিটার কিউব, অন্তিম উষ্ণতা 273 যোগ 47 320, অন্তিম আয়তন V2 what. এখন চার্লসের সূত্র থেকে আমরা পাই কি পাই? V1 by T1, V2 by T2। এটা কিন্তু আমাদের এই সূত্র ব্যবহার করে 2024-এও প্রশ্ন আসছে। 580 290 ক্যালকুলেশন করলে আয়তন আসে V2 সমান 640। তোমরা ক্যালকুলেশনটা দেখে নাও। ওই চাপে 47 ডিগ্রি উষ্ণতায় গ্যাসটি 640 সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করবে। উত্তর হলো। এরপরে দেখি আমরা এর অথবা, এটা কিন্তু সমভরে দুটি গ্যাস এসটিপিতে যথাক্রমে 4480 মিলিলিটার এবং 5600 মিলিলিটার আয়তন অধিকার করে। গ্যাস দুটির মোলার ভরের অনুপাত নির্ণয় করো। সমভরের দুটি গ্যাস অর্থাৎ এসটিপিতে যথাক্রমে 4480 মিলিলিটার এবং 5600 মিলিলিটার আয়তন অধিকার করে। এক্ষেত্রে V1 এটা এত মিলিলিটার থেকে লিটার নিলাম, 1000 দিয়ে ভাগ করে V2 এত 1000 দিয়ে ভাগ করে 5.60 ধরি গ্যাস দুটির প্রত্যেকটির ভর W গ্রাম এবং গ্যাস দুটির মোলার ভর যথাক্রমে M1 এবং M2। তাহলে সূত্র অনুসারে M1 সমান WRT by PV1, হ্যাঁ WRT by PV এর মানটা বসালাম এবং M2 সমান WRT by PV2। হ্যাঁ, গ্যাস দুটি মোলার ভরের অনুপাত M is to M1, বাকি হ্যাঁ অনুপাত করে কাটাকাটি করে ক্যালকুলেশন করব, দেখা গেছে 5:4 আসবে। আলোর প্রতিসরণ স্নেলের সূত্রটি লিখো। নির্দিষ্ট বর্ণে আলোকরশ্মি নির্দিষ্ট বর্ণে আলোর ক্ষেত্রে আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত ধ্রুব হয়। এটাই হচ্ছে স্নেলের সূত্র। এরপরে আমরা অথবাতে যাই। কোনো পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে কোনো বিস্তৃত বস্তু রাখলে বস্তুটি যে প্রতিবিম্ব গঠিত হয় তার দুটি বৈশিষ্ট্য লেখো।
একটা কোনো পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে কোনো বিস্তৃত বস্তু রাখলে বস্তুটি যে প্রতিবিম্ব গঠিত হয় সেটি হবে সমশীর্ষ, অসৎ এবং বিবর্ধিত। বৈদ্যুতিক হিটার তার এবং ফিউজ তারের প্রতিটির একটি করে বৈশিষ্ট্য লেখো। হিটারের তার উচ্চ গলানাঙ্ক এবং উচ্চ রোধাঙ্ক বিশিষ্ট, ফিউজ তার নিম্ন গলানাঙ্ক এবং উচ্চ রোধাঙ্ক বিশিষ্ট। মিথেনের লুইস ডট ডায়াগ্রাম এঁকে দেখাও। হ্যাঁ, যে মিথেন সমযোজী বন্ধন দ্বারা গঠিত, হাইড্রোজেন এবং কার্বনের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 1 এবং 6। আমরা দেখছি কার্বনের 4টি আর এখানে 1, সেটা দেখানো হচ্ছে ফোঁটা ফোঁটা দিয়ে, আর প্রতিটার ক্ষেত্রে H++ দিয়ে এভাবে করেছে। তাই এখানে দুটো সংযোজিত হয়ে একটা হাইড্রোজেন একটা এরকম করে এই যে বন্ধনটা গঠন করছে সেটা এখানে দেখানো হয়েছে, তোমরা এভাবে দেখিয়ে দেবে। এরপরে চলে যাচ্ছি 3-এর 6, সোডিয়াম ক্লোরাইডের একটি ধর্মের সাহায্যে হ্যাঁ দেখাও যে সোডিয়াম ক্লোরাইড আয়ন দিয়ে গঠিত। সোডিয়াম ক্লোরাইড আয়ন দিয়ে গঠিত হয়, এটি ধ্রুবীয় দ্রাবক যেমন জলে দ্রবীভূত হয় কিন্তু অধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয় না, কারণ ধ্রুবীয় দ্রাবক অণুর ঋণাত্মক প্রান্ত সোডিয়াম ক্যাটায়নগুলিকে দ্রাবক অণুর ধনাত্মক প্রান্ত ক্লোরিন অ্যানায়নগুলিকে আকর্ষণ করে, ফলে ক্লাস মধ্যস্থ আয়নগুলো হ্যাঁ ক্লাস জালক থেকে বিচ্ছিন্ন হয়ে দ্রাবকের মধ্যে ছড়িয়ে পড়ে। এর ফলে সোডিয়াম ক্লোরাইড ধ্রুবীয় দ্রাবক যেমন জলে দ্রবীভূত হয়, এর থেকে বোঝা যায় সোডিয়াম ক্লোরাইড আয়ন দ্বারা গঠিত। কিভাবে সোডিয়াম ক্লোরাইড আয়নিক বন্ধন হ্যাঁ গঠিত হয় দেখাও। এবার যদি আমরা দেখাই উত্তরটা, একটি সোডিয়াম পরমাণু যখন একটি ক্লোরিন পরমাণুর সঙ্গে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে তখন সোডিয়াম পরমাণুটি তার সর্বাবস্থিত কক্ষ থেকে একটি ইলেকট্রন ত্যাগ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে, এর ফলে সোডিয়ামের ক্যাটায়ন উৎপন্ন হয়। অপরদিকে হ্যাঁ তীব্র তড়িৎ ঋণাত্মক ক্লোরিন পরমাণু ওই বর্জিত ইলেকট্রনটি গ্রহণ করে ক্লোরাইড আয়ন পরিণত হয় এবং নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গন এর ইলেকট্রন বিন্যাস লাভ করে সুস্থিত। এরপর সোডিয়াম এবং ক্লোরাইড আয়ন পরস্পর স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা পরস্পরকে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড অণু গঠন করে, যেটা এখানে দেখানো হয়েছে। এভাবে তোমরা চিত্র দিয়ে ক্লোরিনের এভাবে দেখা যাচ্ছে সর্বোচ্চ স্তরে একটি ইলেকট্রনটা সোডিয়াম থেকে নিয়ে এভাবে গঠন করতেছে। যাই হোক, এরপর আমরা 3-এর 7-এ চলে যাবো। লেড নাইট্রেটের জলীয় দ্রবণ হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কি ঘটে? হ্যাঁ, বিক্রিয়া সমেত রাসায়নিক সমীকরণ লেখো। লেড নাইট্রেট এর সাথে হাইড্রোজেন সালফাইড, লেড সালফাইড এবং নাইট্রিক অ্যাসিড। লেড নাইট্রেট স্বচ্ছ জলীয় দ্রবণ হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে হ্যাঁ কালো বর্ণের লেড সালফাইডের অধঃক্ষিপ্ত হয় এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ধাতু নিষ্কাশনের হ্যাঁ বিক্রিয়াটি কোন তড়িৎ দ্বারে ঘটে? Mn+, তারপরে একটা ইলেকট্রন দেখা যাচ্ছে এম ধাতু উৎপন্ন হচ্ছে। বিক্রিয়াটি জারণ না বিজারণ বিক্রিয়া, যুক্তিসহ হ্যাঁ উত্তর দাও। ধাতব ক্যাটায়ন ক্যাথোডে ইলেকট্রন গ্রহণ করে নিস্তরিত ধাতব পরমাণুতে পরিণত হয়, অর্থাৎ এই বিক্রিয়াটি ক্যাথোডে ঘটে। এটি একটি বিজারণ প্রক্রিয়া, কারণ গলিত অবস্থায় কোনো ধাতুর বিগলিত লবণের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করলে ওই লবণের ধাতব অংশ তথা ক্যাটায়নগুলো ক্যাথোডের দিকে যায় এবং ক্যাথোড থেকে প্রয়োজন মতো ইলেকট্রন গ্রহণ করে নিস্তরিত ধাতব পরমাণুতে পরিণত হয়। যেহেতু ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করে সেহেতু ক্যাথোড ধাতু নিষ্কাশন একটি বিজারণ প্রক্রিয়া। এরপর অ্যালুমিনিয়াম একটি ব্যবহার লেখো এবং প্যাকিং ফয়েল প্রস্তুতিতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। তারপর অ্যালুমিনিয়াম খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত না কেন? আম্লিক খাদ্য অ্যালুমিনিয়াম পাত্রে রাখা উচিত কেন? আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত নয়, কারণ আম্লিক খাদ্য বিভিন্ন রকমের জৈব অ্যাসিড থাকে, যেমন ভিনেগার, অ্যাসিটিক অ্যাসিড, তারপর citric acid, tartaric acid, oxalic acid ইত্যাদি। এই অ্যাসিডগুলো অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া করে বিভিন্ন রকম লবণ তৈরি করে যা মানবদেহের পক্ষে ক্ষতিকর। উদাহরণস্বরূপ অ্যাসিটিক অ্যাসিড অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অ্যাসিটেট উৎপন্ন করে। এই যে অ্যালুমিনিয়াম আর অ্যাসিটিক অ্যাসিড বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অ্যাসিড আর হাইড্রোজেন। ইথিলিন এর পলিমারাইজেশন বিক্রিয়ায় কীভাবে পলিথিন উৎপন্ন করে? ইথিনকে উচ্চ চাপে অর্থাৎ 1500 থেকে 2000 বায়ুমণ্ডলীয় চাপে পারঅক্সাইড, অক্সিজেন বা ক্রোমিয়াম অক্সাইড অনুঘটকের উপস্থিতিতে 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত করলে বহু সংখ্যক ইথিলিন অণু পরস্পরের সঙ্গে যুক্ত হয় বা সংযোজন বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয়ে আণবিক গুরুত্ব বিশিষ্ট ইথিলিন পলিমার পলিইথিলিন বা পলিথিন উৎপন্ন করে। যেমন এই যে ইথিলিনের সাথে একটা এন দেওয়া, এন সংখ্যক, এইভাবে বিক্রিয়াটা তোমরা লিখে দেবে, এটা হচ্ছে পলিথিন। এরপরে তোমাদের সর্বশেষ কিভাবে নিচের পরিবর্তনটি করা যায়, যেমন এই এর সাথে সাধারণত প্ল্যাটিনাম বা প্যালাডিয়াম অনুঘটকের উপস্থিতিতে 300 ডিগ্রি উষ্ণতায় নিকেল চূর্ণ অনুঘটকের উপস্থিতিতে অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয় প্রথমে ইথিলিন এবং পরে ইথেন উৎপন্ন হয়। এখানে দেখো অ্যাসিটিলিন এসিটিলিনে হাইড্রোজেন যুক্ত হয়ে নিকেল প্রভাবকের উপস্থিতিতে 300 ডিগ্রি উষ্ণতায় প্রথমে ইথিলিন হয়েছে, ইথিলিন থেকে আবার নিকেল, হাইড্রোজেন এবং 300 ডিগ্রি উষ্ণতায় পরে দেখা গেছে ইথেন উৎপন্ন হয়েছে। এই হচ্ছে তোমার 2024 এবং 2025 23 সালের প্রশ্ন। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও।